দ্বীনের শিক্ষা অর্জন করে তাদের সঙ্গে শয়তান অহরহ লেগেই থাকে চব্বিশ ঘন্টা, এমনকি রাত্রে ঘুমানো অবস্থায়ও লেগে থাকে। কারণ একটি হাদিসে এসছে, মৌতুল আলেমি মৌতাল আলাম, একজন এলেমের আলিমের মৃত্যু হওয়া গোটা জগতের মৃত্যুবরণ করা। আলিম দুরকম, একটা আলেমে দুনিয়া আর একটা আলেমে আখেরাত। একজন আলিম সে দুনিয়ার জন্য ইলম অর্জন করে, তার জন্য সর্বপ্রথম জাহান্নাম। তিন দল প্রথমে বিনা হিসাব কিতাবে জাহান্নামে যাবে, একদল আলেম, একদল মালদার আর একদল শহীদ। কেবলমাত্র নিয়তের খারাপের কারণে। তার দুনিয়া কামাই উদ্দেশ্য, দুনিয়ার অর্থ উদ্দেশ্য, দুনিয়া উদ্দেশ্য। তো আল্লাহ তাআলা বলবেন যে তুমি দুনিয়ায় এই জন্য অর্জন করেছিলে দিনী এলেম, যে তুমি তুমি এলেমের দ্বারা দুনিয়া অর্জন করবে, তোমাকে আলেম বলবে, কারি বলবে, হাফিজ বলবে, মুফতি বলবে। সে তো দুনিয়া তুমি নাম কিনে নিয়েছো, নাম দেওয়া হয়ে গিয়েছে, বিনা হিসাব কিতাবে জাহান্নামে দেবেন আল্লাহ তাআলা, ফেরেশতারা ঘাড় ধরে জাহান্নামে ফেলে দেবেন। অনুরূপ মালদারকে ওই রকম ফেলে দেবেন, আর অনুরূপ শহীদদেরকে ওই রকম ফেলে দেবেন, যারা নাম কেনার জন্য দুনিয়া দুনিয়ায় তার বীর বলে খ্যাত হবে, যোদ্ধা বলে খ্যাত হবে, গাজী বলে খ্যাত হবে, দাতা বলে খ্যাত হবে, মালদার বলে খ্যাত হবে, দানি বলে খ্যাত হবে। সেই জন্য ভাই, বুখারী শরীফের সর্বপ্রথম হাদিস ইন্নামাল আমালু বিন্নিয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, আর রহমানির রহিম, মালিকি الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.